গতকাল আরেনারিতে আপনারা দেখছেন যে ভাবিদের বাসা থেকে বিশ জন মানুষ এসে ভাবি ও ভাইয়াকে নিয়ে গেছে তাদের বাসায়। আজকে আবার আমাদের যাওয়ার পালা। তো আজকে আমরা ছেলেপক্ষের বাসা থেকে বিশ জন এসে ভাবিকে ও ভাইয়াকে আমাদের বাসায় একবার নিয়ে যাবো, মানে মামাদের বাসায়। তারপর আবার ভাবি বাপের বাড়ি কবে আসে সেটা জানি না। তো আজকে এখানে এসে অনেক খাওয়া দাওয়া হয়েছে, মাছ মাংস, গরুর মাংস, খাসির মাংস, কিছু বাকি নাই খাওয়ার মতো। সবাই অনেক তৃপ্তি করে খাইছে। বিশেষ করে গ্রামের এরকম রান্না বান্না খাওয়া দাওয়া তো খুবই মজার। আবার মামির জন্য তারা করছে কি একটা ডালা বানাইছে আস্ত মুরগি দিয়া, মানে আমার মামির জন্য, ছেলের মায়ের জন্য। তো আমার প্লেটে দেখেন কি পরিমাণে খানা দানা তারা দিছে, আমি খাইতে পারতাছি না, তাও তারা জোর করে দিছে। তো খাবার শেষে দই মিষ্টি তো আছে, সাথে ছিল সেভেন আপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো এই যে দেখেন সকাল সকাল মামিগো বাসায় আমি রেডি টেডি হয়ে চলে আসছি। কিন্তু এই যে আমার দুলা ভাই, ভাতিজা, ভাগনারা ওরা মাত্র গোসল করতেছে। এখন প্রায় একটা বাজা গেছে। তো আমরা কখন যাবো এটা নিয়ে আমি খুব চিন্তিত, কারণ আজকে আমার একটা খুব ভালোভাবে ব্লগ করতে হবে, যেহেতু বিয়ের ব্লগটা আমি ঠিক মতো করতে পারি নাই গাইস, মানে শেষের দিকটা ঠিক মতো করতে পারি নাই, প্রথম দিকটা করছিলাম। তো আজকে আমি ভাবিদের বাসায় গিয়ে সুন্দর মতো একটি ব্লগ করব। তো দেখেন সবাই একবার রেডি টেডি হয়ে রাস্তায় বসে আছে গাড়ির অপেক্ষায়, কারণ আজকে আর গাড়ি একবার রিজার্ভ ভাড়া করে নাই। দেখা গেছে এখান থেকে গাড়ি পাওয়া যায়, এই জন্য আর কি সবাই বসেছিল। তো সবাই বসতে বসতে আমিও মানে চলে আসছি গাড়িতে উঠা ভাবিদের বাসায়। তো এই যে একটু সামনে গেলে ভাবিগো বাসা, এই যে দুলা ভাই ভাগনা সবাই চলে আসছে, আরো যারা যারা বাকি ছিল সবাই আসতেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, তো মনে হয় যে দশ পনেরো মিনিটের মধ্যে সবাই চলে আসবে। তা আজকে আর কি বিয়ের তৃতীয় দিনের জন্য আর কি মানুষজন একটু কমে গেছে, অনেক আত্মীয় স্বজন আসছিল, তারা মনে হয় যে বিয়ের দিনই আসছিল, তারপর বিয়ে খেয়ে চলে গেছে। তা আজকে পরিবেশটা খুব ঠান্ডা, মানুষজন খুব কম। আজকে মনে হয় যে খাওয়া দাওয়াটা খুব ভালো হবে। দুলাভাই আইসাই ভাগনাদের নিয়ে চিপায় একটা সিটের মধ্যে বসে পড়লো। আর এখন তারা ট্যাং নিয়ে আসছে অতিথি আপ্যায়নের জন্য। ফার্স্ট আর কি ট্যাংটা দিয়ে তারা আপ্যায়ন করতেছে, এটাকে বলে যে welcome drinks. তারপর আমি একটু লইলাম, মনে করছিলাম যে অনেক ঠান্ডা, পরে দেখলাম যে না ঠান্ডা না, একটু খাওয়া যায়। তারপর একটু আমি খাইলাম। তো এখন সবাই প্লেট ধুইতাছে, কইতাছে আমরা ট্যাং খামু না, আমরা এখনই পোলাও খামু। আমি কই, আচ্ছা তোকে পোলাও দিতে। আর আজকে ছেলে পক্ষের বাড়ির সবাই গাছ খাইতে বসে পড়ছে, মানে আমাদের লগে যারা আসছে সবাই খাইতে বসে পড়ছে, আমি খাইতে বসি না, কারণ আজকে আমার ব্লগটা মেইন, ভিডিওটা ফার্স্টে করতে হবে, কারণ আজকে আমার ক্যামেরাম্যান আসে, ক্যামেরাম্যান হরঙ্গা গলায় ছুটি হওয়ার পরে সিপাহীপাড়া যে আমি আটকা গেছে।
আসি নাই
তো আমার তো আর আটকা থেকে লাভ নেই, এই জন্য আর কি আমি নিজে নিজেই ভিডিও করতেছি। আর গাইস আজকে আপনারা আমাকে অফ স্ক্রিনে থাকতে দেখবেন, আমাকে অন স্ক্রিনে দেখবেন। আমি ভিডিও অন্য কাউকে দিয়ে করতে পারতাম, বাট দেখা গেছে যে না থাক, আমি সবসময় তো অন স্ক্রিনে থাকলে হবে না, বুঝছেন, মানুষের নজর লেগে যায়, মাঝে মাঝে একটু অফ স্ক্রিনেও থাকা প্রয়োজন।
করি
তো দেখেন সবাই এখন যার যার মতো করে যে যতটুকু খেতে পারে ততটুকু পোলাও নিতেছে। আর এখানে দিতেছে এখন ডিম আর ইলিশ মাছ ভাজা। তো ফার্স্টে পোলাও দেওয়ার পর এই আইটেমটা সবাই দেয়।
তো এক
ভাই আমাকে বলতেছে তুমিও দাও, সমস্যা নেই। তারপর আমি এখানে ইলিশ মাছ ভাজা ডিমটা সবাইকে দিতেছি। অ্যাকচুয়ালি ডিমটা কেউ কেউ খায় না, বাট ইলিশ মাছটা অনেকেই খায়। আবার ইলিশ মাছের মধ্যে দেখেন ডিমে একবারে পুর ভরা আছে, তো এটা খেতে অনেক মজা লাগবে। তারপর দিতেছে চিংড়ি মাছ। তো ফার্স্ট আইটেমে ছিল পোলাও, তারপর দিয়েছে সালাদ, ইলিশ মাছ ভাজা, ডিম সিদ্ধ করে ভাজা, তারপর দিয়েছে চিংড়ি মাছ ভাজা। তা আমি একটু কিচেনের দিকে চলে আসলাম, দেখতে আসলাম যে আজকে কি কি আইটেম রান্না করছে। তো দেখলাম এখানে রুই মাছ রান্না করছে, পোলাও তো দেখলাম।
তো রুই মাছটাও অনেক সুন্দর কালার হয়েছে, রান্নাটা মনে হয় অনেক মজা হইব। আর এই যেখানে ছিল ফ্রাই, তো পোলাওর সাথে ডিম, তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দেওয়ার পরে ফ্রাইটা সবাই দেয়। ফ্রাইটা দেওয়ার পরে তারপর দেয় রোস্টটা। তো ওই যে ওইখানে দেখেন চিংড়ি মাছগুলো, ইলিশ মাছগুলো নিচে আছে, আর এই যে দেখেন এখানে পোলাওগুলা। তো এখন আর কি একটা ডালা তৈরি করবে মামির জন্য, ওনার আর কি বলতাছে। আর এই যেখানে রোস্টগুলা বাড়ার পরে ওনার একটা ডালা তৈরি করবে। এই যে দেখেন ডালাটা, এটা আর কি আমার মামির জন্য তৈরি করতেছে। মানে আজকে ছেলের মাকে নাকি এরকমভাবে সুন্দর করে কি ডালা সাজিয়ে দেয় মুরগি দিয়ে, এটা নাকি নিয়ম। মানে নিয়ম বলতে একটা খুশির বিষয়, এটা মানে একটা খুশির বিষয়। আর আজকে আমার মামিও খুব অসুস্থ ছিল, তার আর কি প্রচুর জ্বর এসে পড়ছে। দুই দিন তিনে অনেক কাজ কাম করছে। মামি সবসময় কাজ কামের মধ্যে থাকতে চায়, মানে অসুস্থ হলেও তার একটা না একটা কাজ করতে হবে, মানে মানে কি কইতাম হাত শুলে আর কি মামির, মানে কাজ করতে হবে। তো মামির অনেক জ্বর, মামি আসতো না, কিন্তু মামির বিয়াই যিনি মানে সজীব ভাইয়ের শ্বশুর, উনি আর কি সকালে গিয়ে ফল টল নিয়ে মামিকে দেখে আসছে এবং মামিকে বলে আসছে আজকে বিয়ে আপনাকে যাইতেই হইব। তো যেহেতু মামি অসুস্থ শরীর নিয়ে আসছে, এই জন্য আর কি তার বিয়াই তাকে এই সুন্দর ডালা খুশি হয়ে পরিবেশন করবে। এগুলো একটা খুশির বিষয়, বুঝতে পারছেন? মানুষ খাওয়া দাওয়াটা কিন্তু মেন না, মানুষের মন, আতিথেয়তা, আপ্যায়ন এগুলাই মূলত মেন। তো দেখেন কত সুন্দর করে ডালাটা সাজাইছে। তো এখন আর কি আমি চলে আসলাম টেবিলে। ভাইয়া তারপর আপুরা ডাকতেছে যে এখানে একটু বাইরে বাইরে দে। আপু বলতাছে আমি যে রুই মাছ খাইতেছি দেখ কি মজা করে খাইতেছে, আমার একটু ভিডিওতে নিয়ে। আমি কাছে নিতেছি, সমস্যা নেই, আপনি খান, আপনি সুন্দর করে কাঁটাটা বেছে মুখে দেন। তারপর আমার কথা শুনে তুই একটু খা, আমি না আমি এখন খামু না, ফ্রাইটা অনেক শুকনা, এমনি আমার গলা শুকিয়ে গেছে, এখন আমি ফ্রাই ট্রাই খামু না। তারপর আপু আমাকে একটু রোস্ট সিরা দিল মুখে, তারপর আমি খাইলাম। তো আপু এখন দেখেন রুই মাছটা দিয়ে পোলাও দিয়ে খাইতেছে, ব্যাপারটা কিন্তু খুব জোস। এদিকে আপুর আমি ভিডিও করতেছি, ওদিকে দুলাভাই কইতাছে দেখ আমার এত বড় একটা রুই মাছ দিল, তুই ভিডিও করবি না? গাইস একটা রুই মাছের পিস কে দেখেন এত বড়, এমন একটা পিস লইলে মনে হয় যে আর কিছু খাওয়া যায় না। এই জন্য উচিত রুই মাছের পিসগুলো একটু ছোট ছোট করা, যাতে সব রকমের আইটেমগুলো একটু একটু করে খাওয়া যায়, নয়তো গাইস শুধু শুধু নষ্ট হয়। বাট এটা সবাই বোঝে না। তারপর আমি আমার আরেক ভাগনারে গরুর মাংস দিতেছি বাচ্চা বাচ্চা, ও আমারে বলতেছে মামা একটু হাড় সহ দিও, হাড় ছাড়া দিও না। তারপর আমি ওরা বাচ্চা বাচ্চা হাড় সহ দিলাম, দেখ এগুলো খাইতে কিরকম লাগতেছে। এখন ওই করলো কি একটু পোলার সাথে মেখে মুখে দিল, বলতেছে না মামা অনেক মজা। আজকে আমার কাছে না ঠিক নিজের বাড়ির মতো লাগতেছে, ঠিক মামা বাড়ির মতো লাগতেছে। মানে সবাই এত সুন্দর করে বাইরে বাইরে খাওয়াইতেছি, আর সবাই হলো আমাদের নিজেদের মানুষ, আমাদের বাড়ির মানুষ। এখানে মানে ভাবিদের বাসার কেউ নাই, ফার্স্ট বৈঠকে বসছে আমাদের বাড়ির সব মানুষ। তো আমি দুলাভাইদের, ভাগনাদের, আপাদের, খালামণিদের সবাইকে খুব সুন্দরভাবে যত্ন আত্তি করে খাওয়াইতাছি। তো তারা সারা জীবন আমার এই ব্যাপারটা মনে রাখবো, বাট নিজের বাসা হইলে মনে রাখতো, তো অন্যের বাসা এক পিসের জায়গায় চার পিস দিতেছি। তারপর আমি আমার দুলাভাইরে বলতাছি, দুলাভাই দেখেন কত বড় হাড্ডিটা বাচ্চা আমি আপনারা দিলাম, এই কথাটা কিন্তু ভাই ভুলা যায় না, মনে রাখেন অ্যাটলিস্ট এতটুকু কথা মনে রাখেন। ভাইয়া বলতাছে তোর বিয়ার সময় যখন এত বড় একটা হাড্ডি আমার পাতে দিবি তখন আমি মনে রাখবো। আমাকে ভাই কোন কি আমি এত কষ্ট করে মেহমানদারি করাইতাছি, নিজে করতেছি, আপনাকে বাইরে ঠাইরে দিতেছি, নিজে না খাইয়া পেডা হুকায়, আর আপনি আমার এই কথাটা কইতে পারলেন? বাইরে সিরিয়াস নিস না, মনে রাখবো মনে রাখবো সমস্যা নাই। তো এখানে ভাবি এক গ্লাস পানি খুব কষ্ট করে বাইরে খাইতেছে। আর এদিকে দেখলাম যে মুরব্বী মশাই যারা আছে তারা কি খুব ধীরে সুস্থে খাইতেছে, খুব ধীরে সুস্থে। এখন এক আঙ্কেলে করলো কি গরুর মাংস বাটি থেকে এক পিস মাংস উঠাইছে। এখন এটা কোন পাতে দিব এটা নিয়ে আমি কনফিউজ, ডাইন পাশে না বাম পাশে না সামনের পাশে।
এখন আমি ভাবছিলাম যে ডাইন পাশে দিব, বাট দিয়ে দিল বাম পাশে। এটা অ্যাকচুয়ালি মেনে নেওয়ার মতো না, লোকটাকে ঠকানো হয়েছে।
এটা
তারপর এক নানা কইতাছে, দেখো বাজান তোমার দেওয়ান লাগবে না, আমি আমারটা লইয়া খাই, আমি কিন্তু তেল তুল কিছু খাই না, আমি উপরে তো এক পিস মাংস লইয়া খামো, আমার বাজান বিরক্ত করুন, আমি কিন্তু তেল তুল খাম না। আমি কাইসা কাকা আপনার যেমনি মন আপনি এমনি খাবার খাওয়ানো তো দেখলেন, এবার আমার খাওয়ান দেখেন।
সবার
সবার শেষে এই যে বইছি এক পিস রুই মাছ লইয়া আর একটু পোলাও লইয়া, কিন্তু একটু পর দেখলাম হেরা চিংড়ি মাছ লইয়া এলো। আমি কইলাম কাকা আমি খাম না। এমনি গতকাল ভাইয়ের আড়াই চিংড়ি মাছ খাইছি, ওই চুলকানি আমার এখনো আছে। ভাই আপনি ডিম চিংড়ি মাছ ইলিশ মাছ উঠাই নিয়ে যান। কই ভাই ইলিশ মাছ নিলাম, ডিমটাও নিলাম, আপনি চিংড়ি মাছটা খান। আমি কইতাছি ভাই সব ঠিক আছে, আপনি আবার আপনি কেউ কইতাছেন কি লিগা? আপনি তো আমার অনেক বড়। আমি কইতাছি আহা ভাই এত সুন্দর একটা ফ্রাই, আসলে খুব মজা হয়েছে। আমি না খাই বলতাছি কারণ দেখে মনে হইতাছে খুব মজা হইব। Guys roast pulao fry enough, just enough, আমার আর কিছু লাগবে না এখন। বাট ওনারা যেহেতু দিতেছে, যেহেতু আপ্যায়ন করতেছে, এখন না খাইলে খারাপ দেখা যায়, আমি আবার কারো মনে কষ্ট দিতে চাই না। তারপরে এই জন্য আমি পোলাও নিই নেই। যদি আমি পোলাও বেশি করে নেই তাহলে আমি আর কিছু খাইতে পারবো না। দুইটা মুরগির রোস্ট নাকদা মুগদা খাইয়া তারপর শুনলাম যেখানে খাসির মাংস আছে। যদি জানতাম যে খাসির মাংস আছে তাহলে তো আমি গাইস রোস্টটা নিতাম না, তাহলে আমি খাসির মাংস পেট ভরে খাইতাম, কিন্তু পসিবল হলো না। পেট আমার রোস্ট পোলাও খাইয়া ভরে গেছে, তাও তারা দুই পিস খাসির মাংস আমার দিছে অনেক জোর করে। তো আমি এখন চিন্তা করলাম যে এক টুকরা গরুর আলু লমু, সরি গরুর তেল লমু, একবারে চাকা চাকা তেল। দেখেন কত সুন্দর এই চর্বিগুলো, এই চর্বি গাইস আমার কাছে খুব ভালো লাগে খাইতে, বিশ্বাস করেন। এই যে এই চর্বিগুলা, চাকা চাকা চর্বিগুলা, এগুলা গাইস ভাত দিয়ে মাখে লেবু দিয়ে খাইতে যে কি মজা লাগে, জাস্ট বলে বোঝানোর মতো না। তো আমি অনেক কষ্ট করে একটু একটু করে খাইতাছি আর একটু সালাদ নিতাছি। দেখা গেছে আমার পক্ষে এতগুলা খাবার মনে হয় যে খাওয়া পসিবল না, তাও আমি অনেক আস্তে আস্তে খাইতাছি, যেহেতু এখানে অনেকগুলা পদ, পোলাও, রোস্ট, চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, রুই মাছের কালিয়া, ডিম সিদ্ধ করে ভাজা, গরুর মাংস, খাসির মাংস, তারপর সালাদ তো সাথে আছেই। তো আমি অনেক কষ্ট করে একটু একটু করে খাইতেছি, মানে খাবার ওয়েস্ট করা এগুলা মানে আমার কাছে খুব দুঃখজনক ব্যাপার। আমি কখনোই খাবার ওয়েস্ট করি না, মানে সব রকমের আইটেমগুলো আমি নিছি, তাও কিন্তু আমি ইলিশ মাছ ডিম এগুলা নেই নাই। আর ভাইয়ার বিয়েতে আমি গরুর মাংস ছুঁয়াও দেখি নাই। তো আজকে এক টুকরা গরুর তেল নিছি, জাস্ট গরুর মাংস নিয়ে নেই, কারণ যেহেতু চিংড়ি মাছ নিচ্ছি, গরুর মাংস খাইলে মানে খুব খারাপ হয়ে যায় আমার জন্য। আবার সাথে তো দই আছে, আমাদের মুন্সিগঞ্জ স্পেশাল, মানে বিয়ে বাড়িতে দইটা কিন্তু থাকবে মাস্ট খাওয়া শেষে, আবার সাথে তো সেভেন আপ থাকবেই। তো আজকে আমার খাওয়া দাওয়া দেখেন কমপ্লিট, আমি কিন্তু খাবার একদম ওয়েস্ট করে নাই, যা যা আইটেমগুলো নিছিলাম আমি কিন্তু খাইছি খুব সুন্দরভাবে। তো এখন আমি দই খাইতেছি মিষ্টি দিয়া, তো মিষ্টিটা খুবই নরম, খাওয়ার শেষ পাতে দই মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক গাইস, আজকের খাওয়া দাওয়াটা পুরো জব্বর হয়েছে, ফ্যান্টাস্টিক, সবারই প্রচুর পরিমাণে ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, সামনে বিয়েরই আরো দুই একটা ব্লগের আরো দুই একটা পার্ট আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার পেজটা টুস করে ফলো দিয়েছেন, ঠিক আছে।